হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি রাজশাহী থ্রি পিস হাউসে। বাম্পার অফার প্রাইজের সবার পছন্দের ভাইরাল কালেকশন অরগ্যান্ডি এবং চিকেন কারি কাজের থ্রি পিস নিয়ে চলে এসেছি। প্রথমে একটা অফ হোয়াইটের ভিতরে পেন্ট দেখাচ্ছি, দেখেন এগুলো ভিতরে কিন্তু পুরোটাই কাজ আছে। আমরা ব্যাক পার্টও দেখাই দিলাম, এটা পিছন পার্ট হবে। এবার দেখেন পুরো জামায় এত সুন্দর কাজ, এটা ওড়নাটা দেখেন, ভিতরে প্রিন্টের কালারের সঙ্গে ওড়নাটা ম্যাচিং করছে, পুরো ওড়নাতে সিকোয়েন্স করা আছে। এটা একটা পেস্ট কালারের ভিতরে চিকেন কারি, দেখেন পুরো জামায় কাজ করা। এগুলো চিকেন কারি গজই কিন্তু পাঁচশো টাকা গজ, সেখানে পুরো থ্রি পিস আমরা দিয়ে দেবো একবারে অফার প্রাইজে, সবার থেকে আলাদা দামে, সবার থেকে কম দামে আমরা বিক্রি করে থাকি একবারে পাইকারি রেটে মাত্র ছয়শো টাকায়। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, একবারে অফার প্রাইস। এগুলো বাইরে থেকে আপনার থ্রি পিস নিতে গেলে বারোশো টাকায় কিনতে হবে, সেখানে আমরা মাত্র ফিফটি পার্সেন্ট ছাড়ে মাত্র ছয়শো টাকায় আমরা দিয়ে দিচ্ছি পুরো থ্রি পিস। যারা ব্যবসার জন্য নেবেন এই ভিডিও থেকে বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন, এগুলো কাপড় কিন্তু অনেক ভালো। এটা একটা দেখেন আকাশি কালারের ভিতরে চিকেন কারি, এত সুন্দর কাজগুলো, জমানে কাজ, আর কাপড়গুলো এত সফট, পিওর সুতির ভিতরে হবে এগুলো। এটা একটা দেখেন, এটা একটা লেমন কালার দেখেন, এটা প্রিন্ট হবে চিকেন কারির উপরে প্রিন্টের কাজ, নিচের কাজটা দেখেন পুরো জামাই কিন্তু কাজ আছে, ওড়নাটাও সিকোয়েন্স করা আছে। এটা একটা হালকা মিষ্টি কালারের ভিতরে থাকছে, দেখেন অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন, আর যে যে এরকম থ্রি পিস নিতে চান আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন। দেখেন কাপড়গুলো এত সুন্দর, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। ওড়নাগুলো দেখেন বড়, অনেক বড় ওড়নাগুলো, আর ছেলোয়ার থাকবে দুই গজ চার গিরে পিওর সুতি। এত সুন্দর দেখেন, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো বড়, পুরো পাঁচ হাত, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। আর ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা একটা আকাশি কালারের ভিতরে, আজকের কালেকশন সবার থেকে বেস্ট। দেখেন এত অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, মাত্র ছয়শো টাকায় দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা এত সুন্দর অফার প্রাইজে থ্রি পিস পেতে গেলে আমাদের চ্যানেলটা হারাইবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন।
এটা একটা কালার দেখেন, অফ হোয়াইটের ভিতরে আকাশি কালার প্রিন্টের কাজ আছে। মাত্র ছয়শো টাকায় এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন, ভাবা যায়? দেখেন, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা হালকা আকাশি কালারের ভিতরে প্রত্যেকটা চিকেন কারি কাজ, কাজগুলো এত সুন্দর, জামার ভিতরে পেন্টগুলো দেখেন অনেক সুন্দর পেন্ট। আর বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা একটা মিষ্টি কালার দেখেন, এত সুন্দর লাগছে দেখেন, মাত্র ছয়শো টাকা। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এটা একটা ঘিয়ের সঙ্গে পেস্ট কালারের কম্বিনেশন দেখেন সেট। এটা একটা ডিজাইন দেখেন, কোনো ডিজাইন কারো থেকে কম না। এত ভালো থ্রি পিস পেতে গেলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। মিষ্টি কালার দেখেন, এটা একটা সুতির ভিতরে কাজ করা, পেঁয়াজ কালারের ভিতরে দেখেন কালারটা এত সুন্দর, কাজগুলো একবার জরি সুতার কাজ। এটা ওড়নাটা দেখেন সুতি, পুরো ওড়নায় কাজ করা, বড় পুরো পাঁচ হাত। এটা একটা খয়েরি কালার, কাজটা এত সুন্দর লাগছে দেখেন। এটাও পেয়ে যাবেন ছয়শো টাকা। এই ভিডিও থেকে যেটাই নেবেন সেটাই ছয়শো টাকা। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা পেস্ট কালারের ভিতরে থাকছে, এটা একটা বিস্কিট কালার। ওড়নাটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর ওড়নাটা, মাত্র ছয়শো টাকায়। কেউ মিস করবেন না, এই ভিডিও থেকে অন্তত একটা থ্রি পিস হলেও নেওয়ার চেষ্টা করবেন। এত ভালো থ্রি পিস মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা অ্যাশ কালারের ভিতরে, সামনে পিছনে দুই পাশে কাজ আছে। সো প্রত্যেকটার পিছন পার্ট দেখানো সম্ভব হচ্ছে না, তাহলে ভিডিওটা অনেক বড় হবে। দেখেন এটা দারচিনি কালার, মাত্র ছয়শো টাকা। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটা একটা বিস্কিট কালারের ভিতরে দেখেন কালারগুলো এত সুন্দর লাগছে, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। আর দেরি না করে অতি তাড়াতাড়ি আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এগুলো চিকেন কারি কাজ এক কালারের উপরে, সাদার উপরে, সাদার ভিতরে দেখেন বিভিন্ন ডিজাইন নিয়ে আসছি, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। দেখেন ওড়নাগুলো সুন্দর সুতির ভিতরে, মাত্র ছয়শো টাকা। সাদার ভিতরে দেখাবো, খালি ডিজাইনগুলো চেঞ্জ হবে। দেখেন এটা একটা ডিজাইন, অসাধারণ ডিজাইন দেখেন, মাত্র ছয়শো টাকায়। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে। এগুলো থ্রি পিস আমাদের কাছে থাকে না, আমাদের স্টক সীমিত থাকে। তো যারা পাইকারি নেয় তারা আমাদের থেকে নেয়। আমরা চাই যারা খুচরা দুই এক পিস নেয় তারাও আমাদের থেকে নেক, আমাদের প্রোডাক্টগুলো দেখুক, দেখে এবং জানুক। দেখেন এটা অনেক সুন্দর, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এগুলো চিকেন কারি গজ কাপড় গজের দোকান থেকে নিতে গেলে পাঁচশো টাকা গজ, সেখানে পুরো থ্রি পিস পেয়ে যাচ্ছেন ছয়শো টাকায়। এই সুযোগ সীমিত সময়ের জন্য কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর কে কেমন থ্রি পিস চাচ্ছেন কমেন্টসে জানাবেন, সেভাবে আমরা থ্রি পিস কালেকশন করব এবং ভিডিও দেব। এটা একটা বিস্কিট কালারের ভিতরে দেখেন অর্গেন্ডি থ্রি পিস, এগুলো পুরো জামাই কাজ করা, ওড়নাটা দেখেন এত সুন্দর, এগুলো কিন্তু ছয়শো টাকায় থাকছে। এই ডিজাইনের কালার দেখেন, এটা একটা বাঙ্গি কালারের ভিতরে মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। আসলে থ্রি পিসগুলো না পাইলে বুঝবেন না যে এত এগুলো কত সুন্দর, এত কম প্রাইসে আমরা কিভাবে দিই, অবাক হয়ে যাবেন। সো দেরি না করে অতি তাড়াতাড়ি ভিডিও দেখার সঙ্গে সঙ্গে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। এই ভিডিও থেকে অন্তত একটা দুটা হলেও নেওয়ার চেষ্টা করবেন সবাই। কাজগুলো এত সুন্দর জমানে। এবার দেখাচ্ছি সাদার ভিতরে দেখেন, এগুলো কিন্তু ছয়শো টাকায় থাকছে। দেরি না করে অতি তাড়াতাড়ি আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
একটা পাইলে বলবেন যে আসলে কি মিস করলাম, আমরা কেন বেশি নিলাম না। তো এগুলো কিন্তু আবার চাইলে আমরা দুই একদিনের ভিতরে ভিডিও দিতে পারবো না, হয়তো আবার পনেরো দিন, এক মাস, দুই মাসের পর আমরা ভিডিও দিতে পারবো। সো যার যেটা পছন্দ এখান থেকে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। আর আমাদের ভিডিওটা বেশি বেশি শেয়ার, লাইক, কমেন্টস করবেন। এটা একটা আকাশি কালারের ভিতরে অর্গ্যান্ডি, দেখেন কাজগুলো এত সুন্দর, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এটা একটা বিস্কিট কালারের ভিতরে ফেরোজা কালার সুতার কাজ আছে। সেলোয়ারগুলো থাকবে দুই গজ চার গিরে, প্রত্যেকটা থ্রি পিসের সেলোয়ার থাকবে দুই গজ চার গিরের নিচে কোনো সেলোয়ার নেই আমাদের। এবং আমরা কোয়ালিটি সম্পন্ন ছাড়া কোনো থ্রি পিস ভিডিওতে দেই না, আর যেটা দেই ভিডিওতে দেখাই সেটাই দিয়ে থাকি। আমাদের থেকে যারা নেছেন অবশ্যই জানেন। সো দেরি না করে অতি তাড়াতাড়ি আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা কুসুম কালারের ভেতরে থাকছে, দেখেন দাম মাত্র ছয়শো টাকায়। এই সুযোগ কেউ ছাড়বেন না। দেখেন এটা একটা আকাশি কালারের ভিতরে থাকছে, মাত্র ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা আপনাকে হোম ডেলিভারি দেব, বা কেউ সুন্দরবনে নিতে চাইলে সুন্দরবনে নিতে পারবেন। আপনাদের যেখানে সুবিধে সেখানে নিতে পারবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কাপড়টা হাতে পাওয়ার পরে পুরো টাকা ডেলিভারি ম্যানকে দিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, এটা অর্ডার কনফার্ম করার জন্য আমরা আগে নেই। ধন্যবাদ, আজকে এ পর্যন্ত শেষ।